রাজ্য স্তরের নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করল রায়গঞ্জের খুদে নৃত্যশিল্পী সমন্বিতা সাহা। সম্প্রতি দার্জিলিংয়ে অনুষ্ঠিত দার্জিলিং শৈলরানী মহোৎসবে সমন্বিতা সেরার সেরা নির্বাচিত হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় একশো জন নৃত্যশিল্পীর মধ্যে প্রথম স্থান অধিকার করে সে। সমন্বিতা জানিয়েছে, আগামীতে প্রতিষ্ঠিত নৃত্যশিল্পী হতে চায় সে। সেই লক্ষ্যে প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা নাচের অনুশীলনে মগ্ন থাকা।
দার্জিলিংয়ে।
কি সেখানে কি হয়েছে তুমি?
উম, নাচে সেরা হয়েছে।
সেরা হয়েছে। কতগুলো নাচ করেছিলে সেখানে?
তিনটা। না।
কি কি গানে নাচ করেছো তুমি?
একবার একবার নাচমা ফোক করেছি, রবীন্দ্র নজরুলের ফোক করেছি।
কোন কোন গান মনে আছে?
একবার নাচমা ওটা ফোক, আর সখী ওই বুঝি বাঁশি বাজে ওটা রবীন্দ্র নৃত্য, আর মুরলি মুরলি বাজে বৃন্দাবনে ওটা নজরুল। এক ঘন্টা দু ঘন্টা।
এক ঘন্টা দু ঘন্টা। মা নাচ করার জন্য বেশি বকা দেয় না পড়াশোনার জন্য?
পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য করতে ভালো লাগে না নাচ করতে?
আর সত্যি ভালো লাগে।
নাচ করতে ভালো লাগে। কি হতে চাও তুমি?
আমি ডান্সার হতে চাই।
সমন্বিতার মা মুনমুন সাহা জানিয়েছেন, সবাই তো চিকিৎসক, ইঞ্জিনিয়ার বা শিক্ষক হতে চায়, কিন্তু আমাদের ইচ্ছে মেয়ে একজন বড় মাপের নৃত্যশিল্পী হোক। তার একের পর এক সাফল্যের পেছনে তার শিক্ষিকা অস্মিতা অধিকারী সহ অন্যান্যদের যথেষ্ট ভূমিকা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
বিষয়টি হচ্ছে, শৈলরানী মহোৎসবে আমরা গিয়েছিলাম, ওখানে একশো জনের মতন ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে আমার মেয়ে আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। আর ওটা মাটিগাড়া দার্জিলিংয়ে হয়েছে।
কোথায় হয়েছে, কাদের উদ্যোগে, কাদের উদ্যোগে হয়েছে?
ওটা আমাদের মানে কি বলবো, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলেই হয়েছিল। আর আমার মেয়ে যার কাছে নাচ শেখে, ডক্টর অস্মিতা অধিকারী বোস, সেই আমাদেরকে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, চব্বিশ টু ছাব্বিশ তারিখ থেকে, হ্যাঁ মে মাসের চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ তিন দিন ব্যাপী অনুষ্ঠান ছিল। তার মধ্যে দ্বিতীয় দিনে মানে আমার মেয়ে সমন্বিতা সাহা, উনি হচ্ছে সেরা হয়েছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স এখন আট বছর।
এই আট বছরে একশো লোকের মাঝখানে সেরা, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর এগুলোর পেছনে নিশ্চয়ই হচ্ছে আমার মেয়ের, যার কাছে হচ্ছে উনি ডান্স শেখে আমার মেয়ে, তার সব থেকে বড় আশীর্বাদ। আমি মা হয়ে খুবই গর্বিত যে আমার মেয়ে এরকম একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। আর আমি দিদিভাই আর আমার স্যার মানে প্রণব সরকার আর আমার ভাই আকাশ কর্মকার, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। এটা হচ্ছে ছিল হচ্ছে সব বিষয়ের উপরেই, যেমন রবীন্দ্র, নজরুল, ক্রিয়েটিভ, ভারতনাট্যম, ওড়িশি, মানে সব ধরনেরই ছিল। আমার মেয়ে হচ্ছে তিনটাতে পার্টিসিপেট করেছিল, সেটা হচ্ছে নজরুল, নজরুল নৃত্য, রবীন্দ্র নৃত্য আর ফোক ডান্সে, তিনটাতেই আমার মেয়ে ফার্স্ট হয়েছে আর আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। গোটা অডিটোরিয়াম আমার মেয়েকে আউটস্ট্যান্ডিংভাবে হাততালি দিয়ে আমার মেয়েকে হচ্ছে মানে আনন্দের সহিত অভিনন্দন জানিয়েছে। এটাই আমার এটাই আমার কাছে বিশাল বড় পাওয়া।
কেমন লাগছে?
সবাই চায় যে তার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হোক, কিন্তু আমি সত্যি মন থেকে চাই যে আমার মেয়ে যেন একটা ডান্সারই হয়।